নারায়ে তাকবীর বলার পরে, আল্লাহর নাম নেওয়ার পরে যদি কোনো ব্যক্তির অন্তরের মধ্যে ভালো না লাগে, কোন ব্যক্তির অন্তরের মধ্যে যদি খারাপ লাগে, নারায়ে তাকবীর বলার পরে যদি কোনো ব্যক্তির ঈমান বৃদ্ধি না পায়, বুঝতে হবে ওই ব্যক্তি ইহুদিদের দালাল। আর নারায়ে তাকবীর বলার পরে, লিল্লাহে তাকবীর বলার পরে যদি কোনো ব্যক্তির অন্তরের মধ্যে ভালো লাগে, বুঝতে হবে ওই ব্যক্তি ইমানদার। নারায়ে তাকবীর এমন একটা ধ্বনি, নারায়ে তাকবীর এমন একটা ধ্বনি। সাহাবায়ে কেরাম যখন যুদ্ধের ময়দানে গিয়েছে, কাফেরদের বড় বড় অস্ত্র শস্ত্র বল্লম দেখে সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেল। কিন্তু সাহাবায়ে কেরাম তো ভয় পাওয়ার কোনো লোক নয়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এমন একটা তাকবীর দিয়েছে, সাহাবায়ে কেরামের তাকবীরের কারণে বেঈমান কাফেররা যুদ্ধের ময়দান থেকে পালাতে বাধ্য হয়েছে। নারায়ে তাকবীর এমন একটা ধ্বনি, মুসলমান ইতিহাস বলে গেলে চলবে না, ইতিহাস বলে গেলে চলবে না। শাহজালাল ইয়ামানি যখন বাংলার জমিনে, সিলেটের জমিনে যখন ইসলাম কায়েম করার জন্য আসলো, বেঈমান গুরু গোবিন্দ বলল, ও শাহজালাল ইয়ামানি, বাংলার জমিনে ইসলাম কায়েম করতে পারবা না। তখন শাহজালাল ইয়ামানি সহ এত জোরে একবার নারায়ে তাকবীর দিয়েছে, নারায়ে তাকবীর দেওয়ার কারণে বেঈমান গুরু গোবিন্দ পালাতে বাধ্য হয়েছে। আমরা তো সেই শাহজালালের উত্তরসূরি, আমরা তো সেই শাহ পরাণের উত্তরসূরি, আমরা তো হযরত ওমরের উত্তরসূরি, আমরা তো জনাবে আহমদ মুহাম্মাদের উত্তরসূরি হয়ে আজকের মাহফিলটাকে কবুল করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য জীবনের শেষ তাকবীর মনে করে চিৎকার করে উচ্চ আওয়াজে তাকবীর দেব। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কুরআন মানতে হবে, কুরআন না মানলে তারা বিতাড়িত হবে। চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম। আলহামদুলিল্লাহ। আপনারা কি শেষ পর্যন্ত থাকবেন? যারা শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আমি মূল আলোচনা যাওয়ার পূর্বে আপনাদেরকে কিছু প্রশ্ন করব, আপনারা কি উত্তর দিতে পারবেন? প্রশ্ন করার আগে আমি আপনাদেরকে উত্তর জানিয়ে দিব। সেটা হলো, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমকে মোট তিরিশটি পারা দিয়ে সাজিয়েছেন। তিরিশটি পারার মধ্যে একশত চোদ্দটি সূরা রয়েছে। আমি একশত চোদ্দটি সূরার মধ্য থেকে একশত তিন নম্বর সূরা পাঠ করেছি। এই সূরায় সর্বমোট তিনটি আয়াত রয়েছে। এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরার নাম সূরাতুল আসর। এখন আপনারা বলেন, পবিত্র কোরআনকে আল্লাহ তাআলা কতটি পারা দিয়ে সাজিয়েছেন? মাশাআল্লাহ, তিরিশটি পারার মধ্যে কতটি সূরা রয়েছে?
একশত চোদ্দটি। মাশাআল্লাহ। আমি একশত চোদ্দটি সূরার মধ্য থেকে কত নম্বর সূরা পাঠ করেছি? মাশাআল্লাহ। এই সূরাতে মোট কতটি আয়াত রয়েছে? তিনটি। এই সূরার নাম কি? সূরাতু আল আসর। চলুন আমরা সরাসরি তাফসিরে চলে যাই। আল্লাহ তাআলা এই সূরাতে সর্বমোট তিনটি আয়াত দিয়েছেন। তিনটি আয়াতের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত, পৃথিবীতে যারা ক্ষতিগ্রস্ত রয়েছে, ক্ষতি থেকে বেঁচে সাফল্য দিকে যাওয়ার জন্য কোন কোন কাজ করতে হবে সেই কর্মসূচিগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। রব্বুল আলামিন বললেন সূরাতুল আসরের এক নম্বর আয়াতের মধ্যে জানাইয়া দিলেন, ওয়াল আসর, সময়ের কসম, আসরের কসম। আল্লাহ তাআলা কসম খেয়ে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, পৃথিবীর মধ্যে যত ব্যক্তি আছে, সব মানুষই ক্ষতিগ্রস্ত। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন প্রথম আয়াতে ওয়াল আসর, সময়ের কসম, জামানার কসম। বলার পরে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীতে যত মানুষ রয়েছে, পৃথিবীতে যত ব্যক্তি রয়েছে, সমস্ত ব্যক্তি ক্ষতিগ্রস্ত। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহ রাসূলের চেহারা মোবারক লাল হয়ে গেল। আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, সাহাবীরা কষ্ট করে ঈমান এনেছেন, সাহাবীরাও কি ধ্বংস? আল্লাহ বললেন, হ্যাঁ, সাহাবীরাও ধ্বংস, তবে যাদের মধ্যে চারটি গুণ থাকবে তারা ক্ষতি থেকে মুক্ত। কয়টি গুণ থাকতে হবে? চারটি। আপনাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। তিন নম্বর আয়াতে বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর গুণ হলো ঈমান আনতে হবে। দ্বিতীয় নম্বর ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, চতুর্থ নম্বর ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করতে হবে। তাহলে কয়টি গুণ অর্জন করতে হবে?
চারটি। এক নম্বর ঈমান, দ্বিতীয় নম্বর নেক আমল, তৃতীয় নম্বর সঠিক পথের উপরে চলতে হবে, চতুর্থ নম্বর ধৈর্য ধারণ করতে হবে। চলুন আমরা তাফসিরে চলে যাই। রব্বুল আলামিন বললেন সূরাতুল আসরের এক নম্বর আয়াতের মধ্যে কসম খেয়ে বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে আছো। যদি তোমরা ক্ষতি থেকে বাঁচতে চাও, তোমাদেরকে চারটি গুণ অর্জন করতে হবে। এক নম্বর গুণের নাম আল্লাহ তাআলা বললেন ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে। ঈমান যদি তোমরা পরিপূর্ণভাবে আনতে পারো তাহলে তোমরা ক্ষতি থেকে মুক্ত হয়ে যাবে। এখন আমরা তো সকলে ঈমান এনেছি, আমরা সকলে ঈমান এনেছি, কিন্তু আমাদের ঈমানের মতো ঈমান আনলে জান্নাত পাওয়া যাবে? তাহলে কেমন ঈমান আনতে হবে? আল্লাহ তাআলা সূরায়ে বাকারার মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, ও পৃথিবীর মানুষেরা, আমিনু, তোমরা ঈমান আনো যেইভাবে সাহাবায়ে কেরামরা ঈমান এনেছে। সাহাবায়ে কেরামের ঈমানের মতো যদি ঈমান আনতে পারো তাহলে তোমাদের জন্য রয়েছে জান্নাত। রব্বুল আলামিন বললেন আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা ঈমান আনবা সাহাবীরা যেইভাবে ঈমান এনেছে, সাহাবীদের ঈমানের মতো যদি তোমরা ঈমান আনতে পারো তাহলে তোমরা ক্ষতি থেকে মুক্ত হতে পারবা। আর যদি সাহাবীদের ঈমানের মতো ঈমান না হয় তাহলে ক্ষতি থেকে বাঁচতে পারবা না। সাহাবীদের ঈমান কেমন ছিল আমি যদি হাদিস শরীফ থেকে বলি আপনাদের কষ্ট হবে নি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটি বিশাল যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। যে যুদ্ধের মধ্যে এক দল রয়েছে মুসলমান আর এক দল রয়েছে কাফের। কাফেরদের লিডার বলতেছে, ও কাফেরেরা, আমরা জানি তোমরা মুসলমানদের সাথে বিজয় হতে পারবা না। কাফের দুই দল লাগে যুদ্ধ করার জন্য, এক পাশে মুসলমান আর এক পাশে কাফের। কাফেরদের লিডার বলতেছে, ও কাফেরেরা, তোমরা তো মুসলমানদের সাথে বিজয় হতে পারবা না, তবে বিজয় হতে পারো বা না পারো, শর্ত হইল মুসলমানদেরকে কয়েকজনকে ধরে আমাদের নিকটে আনবা, দেখব ওদের ইমানের পাওয়ার কত। মুসলমান ভাইয়েরা রে আমার, কাফেরদের লিডার যখন এই কথা বলছে, মুসলমানদের থেকে এক দুইজন কাফেরকে ধরে আনবা, তখন যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হওয়ার পর মুসলমানেরা বিজয় অর্জন করেছে। কাফেরদের লিডারের কথা অনুযায়ী মুসলমানদের পাঁচজন সৈন্য বাহিনীকে ধরে নিয়ে গিয়েছে। মুসলমানদেরকে যখন ধরে নিয়ে গেছে, মুসলমানদের ধরে নেওয়ার পর কাফেররা জিজ্ঞাসা করতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাফা, আমার কাছে আমার থেকে তোমরা মুক্তি পেয়ে যাইবা, আমার থেকে তোমরা মুক্তি পেয়ে যাইবা, এবং এত সম্পদ দেখতেছ, সম্পদের মধ্যে থেকে অর্ধেক সম্পদ পেয়ে যাবা, এবং আমার একটা সুন্দরী মেয়ে আছে, আমার সুন্দরী মেয়েকে তোমার সাথে বিয়ে দিয়ে দিব, তবে শর্ত হইল তোমার ইমান নামে দৌলত ছাড়তে হবে। আব্দুল্লাহ ইবনে হুজাফা ডেকে ডেকে বলে, না না না, ইমান নামে দৌলত ছাড়তে পারবো না, ইমান এনেছি আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, এই ইমান কখনো ছাড়া যাবে না। এই কথা বলার পরে কাফেরের লিডারেরা মুসলমানদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছে। শুধু তাই নয় মুসলমান, মুসলমানদেরকে জেলখানায় আবদ্ধ করার পর ডেকে ডেকে বলতেছে, মুসলমানদের খাবার দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না, কিচ্ছু দেওয়া যাবে না, যতক্ষণ পর্যন্ত তারা ইমান না ছাড়বে তাদের খাবার দেওয়া যাবে না। এই কথা বলার পরে কাফেরদের লিডার বলতেছে, যখন দেখবা মারা যাওয়ার উপক্রম হয়ে যাবে তখন তাদের অল্প কিছু খাবার দিবা। এক সপ্তাহ যাওয়ার পরে তাদের সামনে কিছু খাবার এনেছে। খাবার আনার পরে আব্দুল্লাহ ইবনে হুজাফা খাবার খাবে। এই সময় ডেকে ডেকে বলে, আব্দুল্লাহ ইবনে হুজাফা, এই খাবার খেলে তোমার ইমান থাকবে না। বলে কি জন্য? বলে এটা হলো শুকুরের মাংস আর হলো মদ, এটা খেলে তোমার ইমান নষ্ট হয়ে যাবে। সাত দিনের ক্ষুধার্ত সাহাবী ওই খাবার খেলো না, না খেয়ে ফেলে দিল।
এবং বলল, আমরা ইমান ছাড়ব না, ইমানের জন্য জীবন দেব, সব দেব, তবু ইমান ছাড়তে রাজি হব না। দেখেন সাহাবায়ে কেরাম সাত দিন না খেয়ে থেকেছে, তবুও তারা ইমান ছাড়ে নাই। আমরা কি সাহাবীদের মতো ইমান আনতে চাই? যদি আমরা সাহাবীদের মতো ইমান আনতে চাই, ইমান ছাড়া যাবে না। আমাদের ইমানকে পাকাপোক্ত করতে হবে। ও বাংলার মুসলমানেরা, ইমানকে টিকে রাখার জন্য, ইমানকে মজবুত করার জন্য যদি কোনো বেঈমান, যদি কোনো কাফের ইসলামের বিরোধিতা করে, ইসলামের নামে কোনো কটূক্তি করে, আমরা তাদের বাংলার জমিনে থাকতে দেব না। তাহলে বলেছিলাম কয়টি গুণ অর্জন করতে হবে? চারটি। এক নম্বর ঈমান, দ্বিতীয় নম্বর বললেন ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করতে হবে। শুধু ঈমান আনলে চলবে না, বরং নেক আমল করতে হবে। আবার শুধু নেক আমল করলে চলবে না, ঈমানও আনতে হবে। তৃতীয় নম্বর গুণ হইল ওয়াতাওয়াসাউ বিল হক, সঠিক পথের উপরে চলতে হবে। চতুর্থ নম্বর গুণ ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করতে হবে। যদি কোনো ব্যক্তি ঈমান, নেক আমল, সঠিক পথ এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য রয়েছে জান্নাত। এমন জান্নাত রেখেছি বান্দারা কখনো চোখেও দেখেনি। বলে সুবহানাল্লাহ। তাহলে আজকের বয়ানের সার কথা হলো সূরাতু আল আসরের সংক্ষেপে তাফসীর। আল্লাহ তাআলা বললেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সবাই ক্ষতিগ্রস্ত, তবে যারা চারটি গুণ অর্জন করবে তারা ক্ষতি থেকে মুক্ত হবে। এক নম্বর গুণের নাম কি? ঈমান। দ্বিতীয় নম্বর গুণের নাম নেক আমল। তৃতীয় নম্বর সঠিক পথের উপরে। চতুর্থ নম্বর বেশি বেশি ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা কথাগুলোর উপরে সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদের আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।